আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের কিছু পিওর কাতানের মাঝে, রাজস্থানি কিছু কাতানের মাঝে সফট কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশন খুবই ভালো লাগবে। একদম সফটের মধ্যে পিওর ফ্যাব্রিকের মাঝে কিছু শাড়ির কালেকশন, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো একদম ইনটেক শাড়িগুলো কিন্তু এখনও খোলা হয়নি, তো ফার্স্ট টাইম আমি খুলে দেখাচ্ছি। আর এগুলো শাড়ি গাইস প্রত্যেকটা শাড়ি তো খুলে দেখানো পসিবল না, এই যে সেম ক্যাটালগের ডিজাইনটাই পাবেন আপনারা। এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার বলে, ডুয়েল টোন কালার বলে। যেমন রোদ্রে গেলে কালারটা চেঞ্জ হবে। আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, তো অরিজিনালি কিন্তু বাস্তবে রোদ্রে গেলে কালারটা চেঞ্জ হয়। দাঁড়াও, পুরো ফুল শাড়িটা এটা একদম সফটের মধ্যে। যারা একটু পিওর ফেব্রিক চাচ্ছেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশন নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। যারা ছোট ছোট কাজের চাচ্ছেন, আঁচলটা এটা, ব্লাউজ তো মাস্ট কাটতে হবে। যে ব্লাউজ পিস হচ্ছে এটা ফুল, এটা ওরা হাফ স্লিপ করছে, আপনারা হাফ স্লিপ, ফুল স্লিপ অথবা স্লিভলেস যেভাবেই চান ডিজাইন অনুযায়ী করতে পারবেন। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। এটার সাথে আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। পুরো ফুল শাড়িটাতে কিন্তু গর্জিয়াস এই কাজটা করা আছে। নেক্সট ওয়ান, এটার মাঝে আরেকটা কালার আছে, এটা হচ্ছে জাম পার্পেল কালার। প্রত্যেকটা কালার কিন্তু ডুয়েল টোন, যে ডুয়েল টোন একটি কালার। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনটা যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। সুন্দর এই শাড়িটার প্রাইসটা পড়ে যাবে মাত্র 2550 টাকা। মাত্র 2550 টাকাতে কিন্তু অসাধারণ ডিজাইনের খোলা শাড়িটা খোলা, অসাধারণ সুন্দর এই কম্বিনেশনটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে শুধুমাত্র। আর এই শাড়িগুলো কিন্তু অন্য সব দোকানে সেল হচ্ছে বেশি প্রাইসে, 3000 থেকে 3500। এটার নিচে পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন নিখুঁতভাবে করা আছে কিন্তু, এবং শাড়ি খুবই সফট। যদি আপনারা চান যে আমি একটু আরামের জন্য শাড়ি চাচ্ছি, তো তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশন নিয়ে নিতে পারেন আপনারা। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। এই একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু ডুয়েল টোন কালার, মানে রোদ্রে গেলে এক ধরনের কালার হবে, ঘরে থাকলে এক ধরনের কালার হবে, বা লাইটের নিচে গেলে আরেক ধরনের কালার হবে, এরকম আর কি। ডুয়েল টোন কালার বলে এগুলোকে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটা কিন্তু ডিজাইনটা আবার একটু চেঞ্জ, এর আগে ডিজাইনটা ছিল একটু এই যে ধরনের ছোট ছোট গোল, এটা হচ্ছে আবার এটাও ছোট প্রিন্টের মাঝে, বাট এটা একটু ডিজাইনটা একটু অন্য, তো বুঝতেই পারছেন। যদি ভালো লেগে থাকে যে ডিজাইনটা পছন্দ ফার্স্ট ওয়ান স্ক্রিনশট দেবেন আপনারা। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের 64 জেলাতে আপনি পেয়ে যাবেন ঘরে বসে অনলাইনের মাধ্যমে। আপনার বাসা যদি ঢাকার মধ্যে হয় home delivery, same design, just কালারটা চেঞ্জ, এই কালারটা দেখাও। আপনার বাসা যদি ঢাকার মধ্যে হয় হোম ডেলিভারি, আপনার বাসায় ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে যাবে। এবং যদি ঢাকার বাইরে হয় স্টেড ফাস্টের মাধ্যমে আপনি ঘরে বসে থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে অর্ডার করলে জাস্ট একদিনের মধ্যে আগামীকালকে খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের খুব সুন্দর এই পিওর ফেব্রিকের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকাতে।
অসাধারণ ডিজাইনের মাঝে। তো নেক্সট ওয়ান আমি আরও কিছু ডিজাইন কালেকশন দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ সুন্দরের মাঝে প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আর যে ডিজাইনটা পছন্দ ফার্স্ট ওয়ান স্ক্রিনশট দিবেন, দেন স্ক্রিনে শো করা আছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, আর অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য আপনারা অবশ্যই কিন্তু ফোন করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ গাইস, এবং একদম new fabric, new design, new কম্বিনেশনের মাঝে একদম প্রিমিয়াম কোয়ালিটির। লাস্ট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এটা ডিজাইনটা আবার চেঞ্জ, আপনারা এখানে দুইটা ডিজাইন দেখাইছি, দুইটা ডিজাইন দুই ধরনের সুন্দর। তো যে ডিজাইনটা পছন্দ একটু ক্লিয়ারভাবে স্ক্রিনশট দিবেন আপনারা। ক্লিয়ারভাবে স্ক্রিনশট দিলে কি আমরা বুঝতে পারব, যেহেতু সিমিলার ডিজাইন, একটা কাজ একটু ছোট কাজ, একটার কাজ একটু বড় কাজ, সেজন্য আপনারা অবশ্যই একটু ক্লিয়ারভাবে স্ক্রিনশটটা দিবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো স্ক্রিনে শো করা আছে। দোকানের অ্যাড্রেসটি ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলা চলে আসবেন। অসাধারণ ডিজাইনের সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো বিদায় নিচ্ছি আজকে এখানে, চলে আসবেন নতুন আর কিছু কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।